বন্ধুরা, তোমরা যদি ত্বকে ফেসিয়ালের চেয়ে দশ গুণ গ্লো আনতে চাও, একদিনে ত্বকের ময়লা, নোংরা, কালো দাগ একদম উঠিয়ে দিতে চাও, তাহলে বেসনের মধ্যে এই জিনিসটা মিশিয়ে লাগাও। তুমি যদি বেসনের মধ্যে এই জিনিসটা পরপর তিন দিন, সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারো, তোমাদের মুখের ময়লা, নোংরা, কালো দাগ, মেস্তা সব কিছু উঠে যে ত্বককে একদম ফর্সা চকচকে করে টান টান করে দেবে। বেসনের এই ফেস প্যাকটা তোমাদের মুখে ম্যাজিকের মতো কাজ করবে। বেসন সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তবে আমরা বুঝতে পারি না কীভাবে এটা মাখতে হবে, কীভাবে মাখলে মুখের দাগ ছোপ চলে যেয়ে মুখকে ফর্সা একটা গ্লো এনে দেবে, সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বেসনে কি মিশিয়ে লাগালে ত্বক কিছুদিনের মধ্যে ফর্সা টান টান হতে বাধ্য হবে। ভিডিওটা না টেনে পুরোটুকু দেখার অনুরোধ করছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো বেসন এবং দিয়ে দেবো হাফ চামচের একটু কম, তিন ভাগের এক ভাগ, এক চামচের তিন ভাগের এক ভাগ চিনি। গুঁড়া চিনিটা হলে বেশি ভালো হবে, অথবা যদি দানা চিনি দিতে চাও তাহলে সেটা খেয়াল রাখতে হবে সেটা যাতে গলে যায়, সেই সেই দিক পর্যন্ত কিন্তু তোমাদেরকে গোলাতে হবে। দুইটি উপকরণ এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। বেসন কিন্তু আমাদের ত্বকের ভিতর থেকে ময়লা নোংরা উঠিয়ে দিতে সাহায্য করে, আর চিনি কিন্তু ডেড সেলগুলোকে উঠিয়ে নতুন সেল গজাতে সাহায্য করে। আর দিয়ে দেবো কস্তুরি হলুদের গুঁড়া। এখানে আমি অর্ধেক অর্ধেক চামচেরও কম, মানে হাফ চামচেরও কম কস্তুরি হলুদ দিচ্ছি। তোমরা যদি পারো রান্নার হলুদটা যাও তিন চিমটির মতো এখানে দিতে পারবে। হলুদে কিন্তু আছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক উপাদান, যেটা ত্বকের দাগ ছোপ দূর করার পাশাপাশি ত্বকে ফর্সা ভাব এনে দেয়। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো নারকেল তেল। নারকেল তেল কিন্তু ত্বকে ময়শ্চারাইজ করবে। এই ফেস প্যাকটা দিলে যাতে ত্বকটা ড্রাই না হয়, ত্বকটা টানটা মানে কুচকে না যায়, সের জন্য কিন্তু নারকেল তেলটা দেয়। নারকেল তেলটা অবশ্যই দিবেন। নারকেল তেল আমাদের ত্বকের ময়শ্চারকে লক করে দেয়, ফলে ত্বক কুচকে যায় না, ভাঁজ পড়ে যায় না। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে যোগ করবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera জেলও কিন্তু গরমে আমাদের ত্বকে ম্যাজিকের মতো কাজ করে। আমি বারবারই বলি, অ্যালোভেরা জেল তোমরা নিয়মিত গরমে মেখে দেখো, মুখে ঘাম হবে না, বিচি হবে না, দানা হবে না, মুখের যত রকমের সমস্যা থাকুক অনেকটাই সমাধান করে দেবে এই অ্যালোভেরা জেল। তোমরা গাছের অ্যালোভেরাটাও এখানে ব্যবহার করতে পারবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যদি পারো শুধু অ্যালোভেরা জেলটা দিয়েই এই ফেস প্যাকটা তৈরি করো, যদি না হয় তাহলে সামান্য পরিমাণে পানি এখানে অ্যাড করতে পারো। এই ফেস প্যাকটা তোমাদেরকে অবশ্যই ভালো করে মেশাতে হবে। আমি খুব ভালো করে মেশাচ্ছি, কারণ যাতে চিনিটা একদম গলে যায়। ফেস প্যাকটা যদি ভালো লাগে, মনে হয় ভিডিওটা উপকারী, প্লিজ বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করে দিও। আর যদি উপকারী মনে হয় নিজেও শেয়ার করে রাখতে পারো। যারা আমার পেজে এখনো ফলো করোনি, লাইক দিয়ে ফলো করো। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। এই ফেস প্যাকটা একদম জাদুর মতো তোমাদের ত্বকে কাজ করবে। কোনো রকমের কোনো সাইড ইফেক্টই ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করেছি। তোমরা নির্দ্বিধায় এটা একদম চোখ বন্ধ করে ত্বকে লাগাতে পারো। এটা কখন লাগাবে নিয়ে লাগানোরও কিন্তু একটা নিয়ম আছে, কখন লাগালে ভালো ফল পাবে সেটাও আমি বলে দেবো। ন্যাচারাল উপকরণ দিয়ে তৈরি এই ফেস প্যাক তোমাদের মুখে দাগ, ছোপ, পিম্পল, গর্ত গর্ত হয়ে গেছে, যাদের ত্বক প্রচুর পরিমাণে গর্ত হয়ে গেছে, লোমকূপের গোড়ায় গোড়ায় ময়লা জমেছে, সেটাও কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করবে এই ফেস প্যাক। বেসনের এই ফেস প্যাকটা তোমরা প্রতিদিন রাতে অথবা দুপুরবেলা গোসলের আগে লাগাতে পারবে। প্রথমে লাগিয়ে নিয়ে হালকা হাতে হালকা হালকা করে মাসাজ করতে হবে। অবশ্যই ভালো করে মাসাজ করতে হবে যাতে ময়লা নোংরা উঠে গিয়ে ত্বকটাকে পরিষ্কার করে দিতে সাহায্য করে। লাগানোর পনেরো মিনিট পর তোমরা এটা উঠিয়ে ফেলবে, দেখবে ত্বকের রঙই বদলে যাবে, ফর্সা হয়ে যাবে ত্বক।